যারা তেহারি রান্না করতে ভয় পান, আজকের রেসিপি কিন্তু তাদের জন্য। একদম ঝামেলা ছাড়াই বিফ তেহারি। বাচ্চাদের অনুরোধে আজকে রান্না করব বিফ তেহারি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি প্রথমে মাংসগুলোকে একটু ছোটো ছোটো টুকরা করে কেটে নিলাম, কারণ তেহারির মাংসগুলো একটু ছোটো ছোটোই থাকে আর বাচ্চারা হাড় পছন্দ করে না বিধায় আমি একটু বোনলেস মাংস নিলাম। আমার মাংসগুলো কাটা হয়ে গেছে। এবার আমি পাঁচ ছয়টা পেঁয়াজ কুচি করে নিব তেহারির জন্য। তো আমার পেঁয়াজ কাটাও হয়ে গেছে। আমার বাচ্চারা একটু আলু পছন্দ করে, তেহারিতে কেউ আলু দেয় না, কিন্তু আমি একটু আলু দিব, সেই জন্য আমি তিন চারটা আলু একটু ছোটো টুকরা করে কেটে নিলাম। এবার কড়াইতে আমি সরিষার তেল দিব। তেহারি রান্না করতে অবশ্যই অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, কারণ সরিষার তেল ব্যবহার করলে তেহারির স্বাদটাই অন্যরকম হয়ে যায়। এবার কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। আর এই দেখেন আমি মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, একদম শুকিয়ে গেছে মাংসগুলো। তো যখন আমার পেঁয়াজগুলো বাদামি হয়ে আসবে তখন আমি এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিব, দুই টেবিল চামচ আদা বাটা। এরপরে আমি দিব হচ্ছে দুই টেবিল চামচ রসুন বাটা। আর পেঁয়াজ তো আমি বেরেস্তা করেই নিয়েছি। এবারে মশলাগুলো ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আমি মাংসগুলো এটার মধ্যে দিয়ে দিব। তো মাংসগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর তেহারির জন্য আমি স্পেশাল কোনো মশলা আজকে তৈরি করি নাই। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপরে মশলার সাথে মাংসগুলোকে আমি ভালো মতো কষাবো। আর আমি নিয়ে নিয়েছি রাঁধুনি তেহারি মশলা। তো এক প্যাকেট পুরোটাই দিয়ে দিলাম, কারণ আমার মাংস ছিল অলমোস্ট দুই কেজির কাছাকাছি, পুরো প্যাকেটটাই দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে মাংসগুলো আমি ভালোভাবে কষাবো। আপাতত কোনো পানি দিব না। এরপরে আমি দুই টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। এবার টক দইটা দিয়ে আবার নাড়াচাড়া দিয়ে সময় নিয়ে আমি মাংসগুলো কষাবো। দেখেন কেমন তেল তেল বের হয়েছে। তো এই পর্যায়ে আমি দুই টেবিল চামচ কেওড়া জল দিয়ে দিলাম, কারণ হচ্ছে যে কেওড়া জল দিলে একটা শাহি শাহি গন্ধ আসে, খেতেও ভাল লাগে। আপনাদের ভালো না লাগলে এটা আপনারা স্কিপ করতে পারেন। তো আমার যেহেতু পানি শুকিয়ে আসছে, এখন আমি একটু গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে মাংস কিছুক্ষণ ঢেকে দিব। আর অন্যদিকে আমি এখানে এক কেজি পোলাওর চাল নিয়েছি। আমি পোলাওর চালগুলোকে সুন্দর করে ধুয়ে পানিতে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এভাবে যদি পোলাওর চালটা ভিজিয়ে রাখেন তাহলে চালগুলা ভাঙে না এবং খুব সুন্দর থাকে। এই পর্যায়ে আমি মাংসতে আলু দিয়ে দিলাম, কারণ আমার পানি শুকিয়ে আসছে আর আমার বাচ্চারা একটু আলু পছন্দ করে, সেই জন্য আমি আলু দিয়েছি, কারণ তেহারিতে কেউ আলু ব্যবহার করে না। তো আমি একটু ঢেকে দিলাম। আর এদিকে আমি আর একটা পাতিলে আমি সরিষার তেল দিয়ে আমি পোলাওর চালগুলো দিয়ে দিব। পোলাওর চালগুলো আমি মিডিয়াম আছে, চালগুলো একটু আমি ভেজে নিব। আর এটাতে আমি আর কোনো মশলা কোনো কিছুই দিব না, কোনো গরম মশলাও না, কোনো মশলাও না।
কারণ তেহারির মশলা যেটা দিয়েছি, আমার যখন এই পোলাওর চালটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন হচ্ছে আমি এটাতে ওই যে লবণ দিলাম। লবণ দিয়ে তারপরে হচ্ছে আমি এখানে কিছুক্ষণ ভাজার পরে আমি এটাতে গরম পানি ব্যবহার করব পরিমাণ মতো। তো আমি যেহেতু এক কেজি পোলাওর চাল নিয়েছি চার পট, আমি এখানে মিনিমাম হচ্ছে আপনার ছয় পট পানি দিয়েছি। কারণ হচ্ছে যে আমার মাংসতে যেহেতু ঝোল থাকবে, আমি এই চালটা যখন আধা মানে এইট্টি পারসেন্ট হয়ে যাবে তখন হচ্ছে আমি এই রান্না করে রাখা যে মাংসটা সেটা আমি এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে চালের সাথে মাংসগুলো একটু ভালো নাড়াচাড়া করে দিব, যাতে মশলাটা সব জায়গায় যায় রাইসের ভিতরে। তো আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে এরপরে আমি এটাকে দমে দিব। দমে দিলেই আমার তেহারিটা হয়ে যাবে, কারণ আমার চাল এইট্টি পারসেন্ট হয়ে গেছে আর টোয়েন্টি পারসেন্ট দমেই হয়ে যাবে। তো আমি চুলায় একটা তাওয়া দিয়ে তার উপরে পাতিলটা দিয়ে আমি মিডিয়াম মিডিয়াম অল্প আছে আমি এটাকে ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে আবার একটু যখন নাড়াচাড়া দিতে গেলাম, আমার কিন্তু চাল একদম হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে এবং তেহারিও হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি যেটা করব যে তেহারিতে যাতে একটু স্মোকি ভাব আসে সেজন্য আমি একটু কয়লা দিয়ে একটু ধোয়া দিব। তো এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়ে দিব, আর হচ্ছে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে দিব, আরও পাঁচ দশ মিনিট চুলায় থাকবে। আর অন্যদিকে যেটা হয়েছে, আমি অন্য একটা চুলায় কয়েক টুকরা কয়লা নিয়েছি। প্রথমে কয়লাগুলোকে একটু আগুনে জ্বালিয়ে নিতে হবে। যখন কয়লাগুলোতে একটু আগুন ধরে যাবে ঠিক সেই পর্যায়ে যে কোনো একটি স্টিলের বাটিতে কয়লাগুলো নিয়ে তার উপরে একটুখানি তেল অথবা ঘি দিলেই ধোঁয়াটা ছুটবে। আর এটা আমার তেহারির ফাইনাল লুক, খুবই ইয়াম্মি হয়েছিল।